স্বাগতম। আজ আমি আবারও নিয়ে আসলাম নতুন একটা গ্রাম বাংলার ভিডিওতে। আজকে আমি দেখাবো নিশিপাড়ার গ্রাম বাংলার দৃশ্য, এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলার ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা গ্রাম বাংলার ভিডিওতে আবারও। আজ আমি চলে যাব সিরাজগঞ্জের গ্রাম বাংলা দেখাতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আজকে আমরা চলে যাব নিশিপাড়া গ্রাম ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এখানে আমরা দেখতে পেলাম সুন্দর একটা গরু, অনেক রোদ্দুর, এখানে বসে বসে আছে গরুটা। সুন্দর দুই পাশে ঘাস আর এখানে পাকা রোড আর দুই পাশে অনেক ধানের ক্ষেত। খুব ভালো লাগতেছে দেখে দেখে, অসাধারণ দৃশ্য। এইরকম দৃশ্য দেখলে মন ভরে যায়। তাই তো আমরা বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। রাস্তার দুই পাশে অনেক ঘাস, এই ঘাসগুলো গরুকে খাওয়ানো হয়। এখানে সুন্দর একটা গ্রাম বাড়ি, এই বাড়িগুলো অনেক সুন্দর। আর আকাশের মেঘ খুব সুন্দর লাগতেছে। এখানে অনেক রৌদ্র তো সেই জন্য এখানে একটু পানি আছে জমা হয়েছে, সেখানে হাঁসেরা তারা পানি খাচ্ছে। এই দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। আমরা এখন গ্রামে চলে আসলাম, নিশিপাড়া গ্রাম। এই গ্রামটা এখানে একটা ঈদগাহ মাঠ দেখতে পেলাম। আর এখানে কিছু ভ্যান গাড়ি যাচ্ছে। এখানে অনেক গবাদি পশু পালন করে থাকে এখানকার মানুষেরা। এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এখানে একটা মাটির রাস্তা, এখানে মানুষ ধান ধানের খেরকুটা শুকাচ্ছে রোদ্রে। আর আজকে অনেক রোদ আর আকাশের কালারটা অনেক সুন্দর, দেখে তো মনে মুগ্ধকর লাগতেছে। এইরকম গ্রাম বাংলার দৃশ্য, গ্রামের মেঠো পথ আমাদের খুব ভালো লাগতেছে দেখে দেখে। আপনারা যদি ঘুরতে আসতে চান গ্রাম বাংলা, এইরকম দৃশ্য দেখতে পারবেন। এত সুন্দর জায়গা দেখলে মন ভরে যায়।
আপনারা যদি কেউ আসতে চান এখানে আসতে পারেন গ্রাম বাংলা ঘুরতে, আপনাদের মন ভালো হয়ে যাবে। এটা আরেকটা গ্রাম। এখানকার বাড়িঘরগুলো অনেক টিনের বাড়ি আর অনেক ইটের বাড়িও আছে। এই বাড়িঘরগুলো অনেক সুন্দর। আর এই গ্রামটা অনেক গাছপালা দিয়ে বোঝাই। এখানে একটু অনেক অনেক গাছ, আপনি যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ। পাশ দিয়ে গেছে একটা নদী, আর এই পাশে বাড়ি অনেক সুন্দর। এই দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। আর এই গ্রামটা অনেক গাছপালা দিয়ে বোঝাই। গাছ নাকি অক্সিজেন বাড়ায়। এখানকার মানুষেরা খুব ভালো যে অনেক গাছপালা লাগাইছে। এই দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। আর আজকে তো অনেক রৌদ্র। এখন আমরা চলে আসলাম খেতে। ক্ষেতের সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই গ্রামগুলো অনেক সুন্দর লাগতেছে। এখনো ধান পাকেনি, আধা পাকা হয়েছে, কিন্তু পাকবে। ওই দুই তিন দিন চার দিন পাঁচ দিনের মধ্যেই সব কাটা মারা এখানকার হয়ে যাবে। এই দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। যখন ধান কাটা হয়ে যাবে আরো গরম হবে। এখন সিরাজগঞ্জে একটু বৃষ্টি কম। এই ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে, যা বলবো মানে ছবির মতো সুন্দর গ্রামের দৃশ্যগুলো আর গ্রামের মাঠ ঘাটগুলো খুব ভালো লাগতেছে। আপনারা যদি কেউ আসতে চান আসতে হবে সিরাজগঞ্জ বিলকুচি থানার নিশিপাড়া গ্রাম। এই গ্রামটা আমি আপনাদেরকে দেখালাম। এখন দেখাচ্ছি এখানকার মাঠ ঘাটগুলা খুব সুন্দর লাগতেছে। এখানে একটা সেলো মেশিন, এখানে খেতে পানি দেওয়া হয়। এই যে পাশে ধান কাটছে, তারা ফসল নিয়ে গেছে। আর এই পাশে ধান। এই যে এখানে একটা সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম। এখানে দুইটা ঘর আছিল। আমরা এখন যাচ্ছি ওই যে আরেকটা বাড়ি দেখতে। এই বাড়িগুলো অনেক সুন্দর। আর এখানে অনেক ঘাস আবাদ করছে তারা। এখানে সব ঘাসগুলো বিক্রি করা হয়। আর এখানে একটা সুন্দর একটা বাড়ি। এই বাড়ি দেখলে মনোমুগ্ধকর বাড়িটা।
ছবির মতো সুন্দর বাড়ি, দেখে তো খুব ভালো লাগতেছে। চারিদিকে গাছ দিয়ে সেখানে একটা বাড়ি, খুব ভালো লাগলো বাড়িটা দেখে। এখানে ফসলের জমি দেখতেছি আমরা, এখানে দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এই দৃশ্যগুলো। জানি না আমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি আমাদের গ্রাম বাংলার ভিডিওগুলো ভালো লাগে থাকে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।